6 নাম্বার খণ্ডের ভিতরে একটা ঘটনা দেখেছি, বড় হৃদয় বিদারক ঘটনা। বাবা শিক্ষিত, বড় শিক্ষিত ছিল, টাকা পয়সা ইনকাম করার পর বয়স বৃদ্ধ, এখন রিটায়ার্ডে চলে আসছে বাড়িতে। সন্তানটার বয়স হয়েছে, সন্তান চাকরিও করে, দূর দেশে চাকরি করে, বাড়িতে কম আসে। বাবা বৃদ্ধ হয়ে গেছে, বড় অসুস্থ। সন্তানটা একটা সময় বাড়িতে আসছে। সন্তান বাড়িতে আসার পর বাবা নিজের ঘরের সামনের বারান্দায় বসে একটা চেয়ারের উপর হেলান দিয়ে বসে আছে। সন্তানটাও বাবার সামনে চেয়ারের উপরে বসা আছে। বাবা এবং সন্তান দুইজন মুখামুখি চেয়ারের উপরে বসা। ঠিক এমন সময় বাবা কি মনে করে যেন হঠাৎ গাছের দিকে ইশারা করে কয়, ও সন্তান, গাছের দিকে একটু তাকায় দেখো, গাছের দিকে ওটা কি? সন্তান দেখে গাছের ডালে একটা কাক বসা আছে, কাক। সন্তান বাবারে উত্তর দিয়া কয়, আব্বা যান, গাছের উপর ওটা কাক দেখা যায়। সন্তানের বাবা আবার কিছুক্ষণ পরে জিজ্ঞেস করে, বাবা ওটা কি? বলে, বাবা ওটা কাক দেখা যায়, কাক। সন্তানের বাবা বৃদ্ধ মানুষ তৃতীয়বার আবার জিজ্ঞেস করে, ও সন্তান আমার, গাছের ডালের উপর ওটা কি দেখা যায়? তৃতীয়বার সন্তানের মেজাজটা আর কন্ট্রোলে নাই, কয়, আব্বা এতবার তোমারে বললাম ওটা কাক, ওটা কাক, ওটা কাক, এরপরও কি তুমি বুঝো না? আবারও কেন জিজ্ঞেস করো, বলো ওটা কাক দেখা যায়? সন্তানের বাবা কয়, সন্তান একটু অপেক্ষা কর, ঘর থেকে আমি আসতেছি। বাবা বৃদ্ধ মানুষ ঘরের ভিতরে গিয়া পুরানো ডয়ারটা খুলিয়া পুরানো একটা ডায়েরি বের করে নিয়ে আসছে। ডায়েরি, পুরানো একটা ডায়েরি বের করে নিয়ে আসা সন্তানের সামনে ডায়েরিটা খুলিয়া দিয়া কয়, সন্তান এই তারিখ দেয়া আছে, এই পৃষ্ঠাটা একটু পড়ো। সন্তান দেখ তাকায় দেখি ডায়েরির কর্নারে যে তারিখ দেওয়া, আজ থেকে 25 বছর আগের তারিখ। কত বছর? 25 বছর আগের তারিখ। সন্তানের বাবা ডায়েরিটা হাতে দেওয়ার পর সন্তান তারিখ দেখা লেখা দেখে, নিচ দিয়া লেখা আছে, আজ আমার সন্তানের বয়স 2 বছর হয়ে গেছে, সন্তান একটু কথা বলতে পারে। আর আমি আর আমার সন্তান ছোট্ট বাবাটারে নিয়ে আমি বারান্দার ভিতরে বসে আছি। এমন সময় গাছের ডালে একটা কাক দেখা গেল। আমার সন্তান আমার কাছে জিজ্ঞেস করে, বাবা গাছের ডালে ওটা কি দেখা যায়? আমি জবাব দিলাম ওটা কাক। আমার সন্তান আবার প্রশ্ন করে, বাবা গাছের ডালে ওটা কি দেখা যায়? আমি আবার জবাব দিলাম কাক।
এইভাবে একবার, দুইবার, তিনবার, 10 বার, 20 বার না, বরঞ্চ আমার সন্তান, ওই 2 বছরের সন্তান আমি বাবার কাছে 25 বার জিজ্ঞেস করছে, বাবা গাছের ডালে ওটা কি? আমি 25 বার জবাব দিয়েছি। এরপরে সন্তান আর আমার কাছে জিজ্ঞাসা করে না। তবে আমার ওই সন্তান আমার কাছে 25 বার জিজ্ঞেস করার পরে যখন থেমে গেছে, আমি মনের ভিতরে আমার এত আনন্দ, আমার মনটাই চাইছিল আমার সন্তান 25 বার না, আরও হাজার 25 বার যদি জিজ্ঞাসাও করত, আমি বাবা একটু রাগ হইতাম না, বরঞ্চ আনন্দে আনন্দে জবাব দিতাম। সন্তানটা ডায়েরির পাতা পড়ে আর চোখ দিয়ে পানি পড়তেছে, বাবা তুমি বাবার এত ধৈর্য, 25 বার জিজ্ঞেস করার পরেও তুমি লেখা রাখছো। আমার সন্তান যদি আরো হাজার বার জিজ্ঞেস করতো, আমার কোনো কষ্ট লাগতো না জবাব দিতে। আর আমি কেমন কপাল পোড়া সন্তান, তিনবার জবাব দেওয়ার পরই আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি নাই। এইটাকেই তো বাবা বলা হয়, আর একেই তো সন্তান বলা হয়। সন্তানের আর বাবার ভিতরে তফাৎ এতটুকু। আল্লাহ তাআলা এই জন্য জানায়া দিয়েছে, তোমার বাবারে কখনো ধমক দিও না। ও সন্তান, তুমি তো জানো না, তোমার বাবার হাত ধরে যখন তুমি হাঁটতা, তুমি কত দুষ্টুমি করতা, বাবা এরপরও তোমারে কখনো ধমক দেয় না, বরং কোলে তুলে নেয়। আর আজকে তুমি বাবার একটু কর্মে যদি তোমার দিলটা দিল মতো না হয়, মনোপুত না হয়, তুমি আজকে মাকে গালি দিতে দেরি করো না, বাবারে অশ্রাব ব্যবহার করতে তুমি দেরি করো না, তোমার অশ্লীল বাক্য বের হইতে দেরি লাগে না। তুমি একটু চিন্তা কইরা দেখো, আল্লাহ কয় মা বাবার সাথে খারাপ আচরণ করিও না। মা বাবা বড় দামি এক মহামূল্যবান সম্পদ। আল্লাহ।